আমাদের প্রত্যেকটা ডিজাইনই ভাই নতুন, মানে এই ডিজাইন মার্কেটে পাওয়াই যাবে না, মানে একটা থেকে একটা মাথা নষ্ট, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। বলতে গেলে এটা আপনার এত হিট। নতুন উদ্যোক্তা আছেন তারা ভাই আমাদের সাথে যোগাযোগ করেন। খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুবই ভাইরাল একটা ডিজাইন। সব ফ্যাক্টরি থেকে উৎপাদন করি। এই হচ্ছে আমাদের আপনার 2026-এর ঈদ কালেকশন। এটার কাপড় তারপর প্রিন্ট সম্পূর্ণ আলাদা, কারণ এটা ওইরকম চমৎকার ভাবে দিছি, মানে এটা পছন্দ করবেন এরকম কোনো মানুষই নেই, নিতে পারবেন। এই যে ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে। প্রিন্টেড ড্রেস আপনার মনে হইতেছে কি কাজ করার মধ্যে, এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কিন্তু কাপড়ের যে কোয়ালিটি ওইটা হচ্ছে আবির কালেকশন থেকে নিলে সব থেকে ভালো কোয়ালিটির কাপড় নেওয়া যাবে।
দর্শক আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে থ্রি পিসের চাহিদা সারা বছর যেমন থাকে, রোজার ঈদে তার চেয়ে অনেক বেশি থাকে। কেননা রোজার ঈদে কাপড়ের বেচা বিক্রি সবচাইতে বেশি হয়। হ্যাঁ দর্শক, এবং এই ঈদে আপনারা যারা বেকার বসে আছেন তারা চাইলে আপনাদের ব্যবসাটা নতুনভাবে শুরু করতে পারেন। এতে করে কি হবে, আপনি যে কালেকশনগুলো নেন না কেন আপনার সেল হয়ে যাবে। তবে হ্যাঁ, কালেকশনগুলো যাচাই বাছাই করে নিতে হবে। আপনি বেকার বসে আছেন, অনলাইনে পেজগুলো ব্যবসা করতে পারেন, কিন্তু সরাসরি সঠিক জায়গা থেকে কারখানার থেকে তৈরি করা কালেকশনগুলো আপনাকে নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে হবে। দর্শক, এই রোজার ঈদে যে থ্রি পিসের কী পরিমাণ চাহিদা থাকে সারা বাংলাদেশে, সেটা হয়তো আমি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পান যে সারা বাংলাদেশে বিভিন্ন প্রস্তুতকারক অলরেডি থ্রি পিসের কালেকশনগুলো, ঈদ কালেকশনগুলো তৈরি করে ফেলছে এবং তাদের শোরুমে ওটাই ফেলছে আপনাদেরকে দেওয়ার জন্য। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের একটি নামকরা ডাইং থেকে থ্রি পিসগুলো তৈরি করে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর হোলসেল ব্যবসায়ীদেরকে দিয়ে দিচ্ছে, যাতে করে তারা একেবারে গ্যারান্টি সহকারে থ্রি পিস নিয়ে সেল করতে পারে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম বান্টি আদর্শ বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের আবির কালেকশন। দর্শক, আপনারা জানেন যে এই মার্কেটটি অলরেডি সারা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে ফেলেছে। তাই এখানে সারা বাংলাদেশে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা ভিড় করে থ্রি পিস নেওয়ার জন্য। আবির কালেকশনে ভিজিট করে আপনি আবার ঈদের নতুন থ্রি পিস পাওয়ার একটি সুযোগ পাচ্ছেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বান্টি বাজারে আপনার নতুন শোরুম দিচ্ছেন এবং কারখানা থেকে নতুন ঈদ কালেকশন গুলো তৈরি করে নিয়ে আসছেন বুঝি?
জি ভাই, 2026 সালের ঈদ কালেকশন যদি কেউ নিতে চায় তাহলে সরাসরি যোগাযোগ করতে হবে আমাদের আবির কালেকশনে। আর আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করি।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের আপনার 2026-এর ঈদ কালেকশন।
2026 সালে ঈদ কালেকশন, এই প্রিন্ট, এই ডিজাইন এই বছরের,
ঈদ কালেকশন এই বছরের সব থেকে হিট মাল এগুলো ভাই, খুবই ভালো, খুবই ভালো, রং কষ একদম গ্যারান্টি।
এটার ফ্যাব্রিক্স, ডিজাইন সব কি
আর কাপড় হচ্ছে আপনার 80-80 কাপড়ের মধ্যে।
এই প্রিন্ট, ডিজাইন, কাপড় সব আপনার নিজেরা সিলেক্ট করে তৈরি করছেন।
জি, সব আমাদের নিজস্ব, আমাদের জি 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 জি। এই হচ্ছে আমাদের এই যে একটা, এটা হচ্ছে জামাটা, আর এটার আপনার ওড়নাটা খুবই সুন্দর। আর আমাদের প্রত্যেকটা ওড়না থাকবে আপনার একুরেট 5 হাত নামাজি ওড়না, একুরেট 5 হাত নামাজি ওড়না থাকবে।
এই হচ্ছে আমাদের একটা ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনের কটা কালার থাকতেছে?
আবার এই ডিজাইনের কালার থাকতেছে আপনার চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা করে কালার থাকবে।
এই থ্রি পিসটা কি তারা অন্য জায়গার সাথে যদি মিলাতে যায় তাহলে কি হবে সেক্ষেত্রে?
না, অন্য জায়গা কারোর সাথে মিলবে না।
পার্থক্যটা কি? কারণ আপনি কি আপনার মতো করে একটু ইউনিক কাপড় ডিজাইন দিয়ে তৈরি করতেছেন?
জি জি জি, এটা একদমই স্পেশাল, এটা আমি হ্যাঁ একদমই স্পেশাল।
আচ্ছা,
এটার কাপড় তারপর প্রিন্ট সম্পূর্ণ আলাদা। এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর।
2026-এর নতুন ডিজাইন নাকি এটা?
হ্যাঁ, এটা একদম 2026-এর নতুন ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার। আর আমাদের আপনার বডিটা লং হচ্ছে 48, 48 লং।
এটার প্রাইসটার জন্য কি কল দিতে হবে নাকি বলে দিবেন ফোনে?
জি, প্রাইসটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করবে। এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, কত বছর যাবত ব্যবসার সাথে আপনি সম্পৃক্ত আছেন?
আমরা ওই ব্যবসার সাথে ভাই জড়িত প্রায় এক যুগ পার হলে বলে 12 বছর পার হয়ে গেছে।
অনেক বছর ধরে আছেন তো।
জি, অনেক বছর ধরে আছি ব্যবসা।
এই প্রিন্টারও একটা স্ট্যান্ডার্ড একটা লুক আসছে, এটা কি এই বছর আরেকটা নতুন ডিজাইন?
এইটা ভাই বলতে গেলে এটা আপনার এত হিট, আর এটা আপনার মানে যে দেখবো একদম পুরো চোখ ফিরাইতে পারবো না ইনশাল্লাহ।
এই ডিজাইনটা দেখলেই নিতে হবে,
100% দেখলেই নিতে হবে ভাই, চোখ ফিরাতে পারবে না। আর এটার ওড়নাটা যে সুন্দর হয়েছে ভাই, ওড়নাটা দেখলে তো ভাই আপনি নিজেই ভাই নিয়ে যাবেন 2 পিস।
মানে এটার ওড়নাটা জামার চাইতে বেশি সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, এই যে একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, আপনি নিজেই নিয়ে যাবেন এটা।
ও ও হ্যাঁ, প্রিন্টটা খুব ভালো সিলেক্ট করছেন।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, তো একজন ব্যবসায়ীরা সব মিলে কয় পিস নিতে পারে মিনিমাম অনলাইনে যারা নেয়, কত পিস?
আর একজন ব্যবসায়িক যারা নতুন উদ্যোক্তা, হ্যাঁ, তাদের জন্য আমরা সর্বনিম্ন একটা ই দিচ্ছি যে 10 পিস।
এটা নতুনদের সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুনদের সুবিধা দিচ্ছি 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিতে হবে আমাদের থেকে।
এই ডিজাইনটা কি নতুন?
এই ডিজাইনটা খুবই সুন্দর, একদম নতুন। আমাদের প্রত্যেকটা ডিজাইনই ভাই নতুন, মানে এই ডিজাইন মার্কেটে পাওয়াই যাবে না, আমাদের
অর্থাৎ আপনার ভিডিও দেখা মানেই ভিন্ন কিছু দেখা।
ভিন্ন কিছু আলাদা। এই যে দেখেন আপনি, এই যে এটার ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা খুব সুন্দর। এই যে ব্যাক পার্টটা, নিচে আছে হাতা, আর এটা দুপাট্টা, ওড়নাটা তো আপনার মানে দেখলে পুরো মাথা নষ্ট, এই যে দেখলেই মাথা নষ্ট।
আচ্ছা, আপনি জামা ওড়না দুইটার মধ্যেই কাজ ইয়া করছেন, মানে বেশি সুন্দর দেওয়ার চেষ্টা করছেন
হ্যাঁ জি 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 জি। এখন আমাদের জি জি আপনার কোনটা থেকে কোনটা সুন্দর বেশি সুন্দর ওইটা আপনি আসলে কম্পেয়ার করতে পারবেন না, যেটা দেখবেন ওইটাই আপনার বেশি সুন্দর মনে হবে।
যাতে বিক্রি করতে সুবিধা হয়।
এই যে একটা ডিজাইন, এইটার মধ্যে আপনার দুইটা কালার আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর আর খুবই ভাইরাল একটা ডিজাইন।
এই ডিজাইনটা কি নতুন
এটা খুব ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল ডিজাইন,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা, এই যে ওড়নাটা খুব একদম সরাসরি ফ্যাক্টরি থেকে।
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নেওয়ার সুযোগ।
যদি কেউ চায় আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে, তাহলে আবির কালেকশনে চলে আসেন, আমরা আপনাদেরকে নিয়ে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখাবো।
আচ্ছা,
এই যে এটা আরেকটা ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক কালার পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আর বিশেষ করে আপুরা যারা আছে তারা এই ড্রেসটা পরলে নিজেকে বাঘিনী মনে করবে, কারণ এটা ওইরকম চমৎকার ভাবে দিছি। এটার ব্যাক পিঠটা যেমন সুন্দর, এই যে আপনাকে ব্যাক পার্টটা দেখাইতেছি, এই যে দেখেন।
মানে রুচিসম্মত থ্রি পিস তৈরি করছেন।
হ্যাঁ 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 জি।
হ্যাঁ
আর এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। আমাদের মূলত জামা যেরকম সুন্দর, ওড়নাটা তার থেকে বেশি সুন্দর, কারণ ওড়নাটাই মানুষ দেখে, ওড়নাটাই দেখে।
হ্যাঁ, বেশ বেশ দেখে বেশি।
আর নামাজি ওড়না
আর এই ধরনের থ্রি পিস থাকলে সেল হয় তাড়াতাড়ি।
100% সেল হবে। এবং আমাদের থেকে যদি আপনারা থ্রি পিসগুলো নিয়ে যান তাহলে আবার প্রতি সপ্তাহে আপনারা নতুন নতুন ডিজাইন পাবেন এবং নিতে পারবেন। এই যে ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে। হ্যাঁ, চারটা কালার, অল ওভারের মধ্যে গলাতে একটু ডিজাইন করা, প্যানেলে ডিজাইন করা আছে।
চারটা কালার আছে। আচ্ছা,
এটা ওড়নাটা খুব সুন্দর, চমৎকার একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা,
প্রত্যেকটা অন্যায় তো দেখতে পাচ্ছি যে আমার মতো সুন্দর করে ইয়া করছেন।
হ্যাঁ সুন্দর ওড়না, খুবই সুন্দর।
হ্যাঁ আচ্ছা,
জি। আর এই যে অ্যাশ কালারের মধ্যে ভাই, অ্যাশ কালার, এটা তো দেখেন ভাই, আর হ্যাঁ একটা থেকে একটা মাথা নষ্ট ভাই, মানে একটা থেকে একটা মাথা নষ্ট।
জমজমের মতো লাগতেছে অনেকটা জমজম। হ্যাঁ
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
আচ্ছা,
এই যে এটার ওড়নাটা খুব সুন্দর, এই যে ওড়নাটা দেখেন। আমি একটা ওড়না একটু আপনাকে এইভাবে দেখাই, আপনি দেখেন।
পায়ের দেয়া ওড়না না,
হ্যাঁ, যে এই যে নামাজি ওড়না দেখছেন কত সুন্দর। এই যে ওড়না খুবই সুন্দর, এই যে দেখেন ওড়না দেখলে সবাই পছন্দ করে।
বিশাল ওড়না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এই ডিজাইনটা ভাই, ভাই নিজেই ভাই কি বলবো যে ভাই নিজের মাথায় নষ্ট হয়ে যায় এই যে এইসব ডিজাইন গুলো দেখলে।
আচ্ছা, এই ডিজাইন দেখলে মনে হয় যে দূর থেকে দেখলে মনে হয় যে কোনো কাজ টাজ করছে, এমব্রয়ডারি কাজ।
এই যে হ্যাঁ কাজ টাজ করছে এরকম, আসলে কিন্তু এটা প্রিন্ট, একের ভিতরে দুই পাইতেছেন, মানে প্রিন্টের মাল, প্রিন্টের ড্রেস, আপনার মনে হইতেছে কি কাজ করার মধ্যে।
হ্যাঁ, এই গোমর থ্রি পিস গুলোই ঈদের মধ্যে প্রফিট করার সুযোগ থাকে।
আবির কালেকশনে আপনারা পাবেন। জি, আবির কালেকশনে এইগুলোই পাবেন, মার্কেটে কারোর সাথে মিলবে না।
হ্যাঁ
আমাদের আবির কালেকশন মার্কেটে কারোর সাথে মিলবে না। এই যে ওনাটা খুবই চমৎকার ওনা, চমৎকার।
চমৎকার প্রিন্ট করা হয়েছে। হ্যাঁ,
আর যারা আপনার এই যে এই শীতের সময় আসছে বিয়ে শাদীর প্রোগ্রাম, হলুদে পরার জন্য এক কালার ড্রেস নিতে চাচ্ছেন, তাদের জন্য, ওই আপুদের জন্য বিশেষ করে এই যে এই হলুদ ইয়েলো ড্রেস।
অনেকটা ইসলামপুর কোয়ালিটি থ্রি পিস।
জি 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 জি, এই যে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা যেরকম সুন্দর এটার ওড়নাটা তার থেকে আর অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, বেশি সুন্দর আছে।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই ওড়নাটা খুবই সুন্দর।
ওয়াও, এটা কি মানে ব্যবসায়ীদের ব্যবসা যাতে রানিং থাকে সে কথা চিন্তা করে ওড়না জামা সুন্দর করা হয়েছে।
জি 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 জি।
হ্যাঁ আচ্ছা,
কারণ ভাই বিজনেস তো আর একদিনের না ভাই, আপনার প্রোডাক্ট যদি ভালো হয়, কোয়ালিটি ভালো হয়, তাহলে কাস্টমার আপনার সবসময় আপনাকেই খুঁজবে, তাই না?
প্রত্যেকটা প্রিন্ট নিয়ে আলাদা আলাদা কাজ করা হয়েছে।
দেখছেন এই যে এইটা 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 আপনি দেখেন তো, মানে এইটা পছন্দ করবেন এরকম কোনো মানুষই নেই।
দেখেন।
ওয়াও, একটু একটু গভীর টাইপের প্রিন্ট করা হয়েছে মনে হচ্ছে, খুব চিন্তা করে প্রিন্ট গুলো তৈরি করা হয়েছে।
জি জি জি,
হ্যাঁ, ডিজাইন।
আমাদের ভাই ডিজাইনার, আমাদের ডিজিটালের ডিজাইনার হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেকটা পাকিস্তানি টাইপ থ্রি পিস এগুলো।
পাকিস্তানি ডিজাইনার, জি, পুরো পাকিস্তানি ডিজাইনার দ্বারা ডিজাইনগুলো আমরা রেডি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ওনাটা দেখেন, আর এই যে গোলাপির মধ্যে মিষ্টির মধ্যে গোলাপি আছে, এই যে এই কালারটা, এটার মধ্যে আপনার চারটা কালার আছে।
চারটা কালার আছে।
এটার মধ্যে আপনার ব্ল্যাক কালার আছে, তারপর গোলাপি কালার আছে, ইয়েলো কালার আছে, চারটা কালার আছে। এটার ওনাটাও দেখে আপনাকে, এই যে ওনাটা দেখে,
হুম
খুবই খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে কি ভাই নাদিম ভাই, ডিজাইন তো আপনার মার্কেটে কপি করতেছে, কিন্তু কাপড়ের যে কোয়ালিটি ওইটা হচ্ছে আবির কালেকশন থেকে নিলে সব থেকে ভালো কোয়ালিটির কাপড় নেওয়া যাবে।
হুম, পেজটা দেওয়ার চেষ্টা করেন
জি জি
ব্ল্যাকের মধ্যে,
জি জি, ব্ল্যাকের মধ্যে এটারও আপনার চারটা কালার আছে। এটার পিছন পাটটাও খুব সুন্দর, মানে এগুলো পরলে ভাই খুব ভালো লাগবে। আর যারা নিয়ে বিক্রি সেল করবো ওরা মনে করেন আপনার
সেল করে মজা পাবে।
খুবই খুবই মজা পাবে সেল করে।
আচ্ছা
সর্বশেষ আপনাকে একটা দেখাবো ভাই, ডিজাইন তো দেখায় ভাই হাত ব্যথা করতেছে, ডিজাইন শেষ হয় না, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটা দেখেন,
এক একটাতে এক একটা এগিয়ে যাচ্ছে, হ্যাঁ, ছাড়াই যাচ্ছে,
জি জি। আর প্রত্যেকটা ডিজাইনেরই আপনার চারটা পাঁচটা করে কালার আছে, আমাদের চারটা পাঁচটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার আছে,
এবং এখন বাজারের হিট ডিজাইন এগুলা।
হিট ডিজাইন। আর এগুলো হচ্ছে ভাই 2026-এর ঈদ কালেকশন। 2026-এর ঈদ কালেকশন যদি আপনি নিতে চান তাহলে আমাদের আবির কালেকশনের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন।
আচ্ছা,
ভাই আরও কিছু ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আমরা, এগুলো আমাদের কি রেডি হচ্ছে। হ্যাঁ, আমাদের প্রতিদিন আপনার ডিজাইন কি রেডি হয়, নিত্য নতুন নিত্য নতুন ডিজাইন রেডি হয়। এই যে ওড়নাটা, এই যে আমাদের দেখেন আপনি সব কিছু এখানে ইয়ে আছে, এগুলা কি প্রস্তুত করা হবে।
এই ফ্যাক্টরি থেকে এভাবে আসে নাকি?
জি জি, ফ্যাক্টরি থেকে এইভাবে আসে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, সব কোয়ালিটি মাল আছে। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা ভাই আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার ব্যবসায় কিভাবে লাভবান হন সেইটার দায়িত্ব আমরা নিজে নিয়ে নিব।
আচ্ছা, ওই ডিজাইনগুলো আপনারা তৈরি করে ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছেন, যেগুলো নিয়ে ব্যবসায়ীরা এই ব্যবসায় প্রতিযোগিতামূলক বাজারে টিকার সুযোগ তৈরি হবে তাদের।
হ্যাঁ, তৈরি করে দিব। জি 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 জি।
হ্যাঁ,
ঠিকানাটা হচ্ছে আপনার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে আপনার ঢাকা থেকে আসতে হাতের ডান সাইড, আর হচ্ছে আপনার সিলেট থেকে আসলে হাতের বাম পাশ।
বাম পাশে। আচ্ছা
আর আমাদের তো নাম্বার দেওয়াই থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করলে ই করতে পারবেন। এই যে আমাদের দেখেন এই ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। আমাদের থেকে আপনার প্রোডাক্ট নিলে আপনি খুবই লাভবান হবেন, এটা আশা করি ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। এই যে কালেকশনের ভাই শেষ নেই, বুঝছেন না ভাই, ঈদ সামনে, ঈদ এখন তো মনে করেন প্রচুর ডিজাইন, আর আমরা খুব ব্যস্ত ভাই, সেই জন্য সব ডিজাইন খুইলা কি দেখাইতে পারতেছি না।
আচ্ছা, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।